অঞ্জলি তার শাশুড়ি মা কমলা দেবী এবং ছোট্ট এক মেয়ে তুলি ও তার স্বামী বিজয়কে নিয়ে ছোট্ট এক গ্রামে বসবাস করে। অঞ্জলির শ্বশুর বাড়িতে তার স্বামী ছিল একমাত্র রাস্তা, কিন্তু বিজয়ের তেমন একটা আয় বলতে কিছুই ছিল না। আসলে বিজয় দিনমজুরের কাজ করত, আর তারপর বিজয়কে যে কোনো কাজ দিত সেই কাজটাই বিজয় করে নিত, শুধুমাত্র টাকার কারণে। এইভাবেই তারা হাসি খুশির সঙ্গে দিন কাটাচ্ছিল। কিন্তু এই চড়া রোদ্দুরের ফলে তাদের মাটির বাড়ি অনেকই গরম উত্তপ্ত হয়ে উঠত, আর এই কারণে অঞ্জলির পরিবারও প্রচন্ড কষ্ট পেত। তুলি, তুই হাত পাখা নিয়ে আয়, একাই হাওয়া খাচ্ছিস? তুই তো ঠাম্মিকে একটু হাওয়া কর না, তুই তো দেখতে পাচ্ছিস তোর ঠাম্মি গরমের কারণে কতটা কষ্ট পাচ্ছে। মা, আমি তো ঠাম্মিকে হাওয়া করব বললাম, কিন্তু ঠাম্মি তো আমাকে বারণ করলো, তাই এখন আমি নিজে নিজেই হাওয়া খাচ্ছি। আচ্ছা মা, তোমারও তো গরম হচ্ছে, আমি তাহলে তোমাকে কি একটু হাত পাখা দিয়ে হাওয়া করে দেব? না রে মা, আমাকে হাত পাখা দিয়ে হাওয়া করতে হবে না, আমার এই গরম তো সব সময় হয়, কারণ দেখতেই তো পাচ্ছিস বাইরে কতটা চড়া পরিমাণে রোদ্দুর পড়েছে, আর এই রোদ্দুরে তুই আমাকে যতই যাই হোক করিস না কেন আমার তো তাও গরম হবে। এইভাবেই অঞ্জলি তার পরিবারের সকলের সঙ্গে কথাবার্তা বলছিল। অঞ্জলিদের পরিবার খুবই গরিব হওয়ার কারণে তারা কোনোভাবেই তাদের বাড়িতে পাখা বা এসি কুলারের ব্যবস্থা করতে পারেনি, আর এই কারণেই তাদের অত গরমের মধ্যে দিন কাটাতে হচ্ছিল। কিন্তু অন্যদিকে অঞ্জলির ধনী বোন বিপাশা, যে ছিল খুবই ধনী, আর তার স্বামী ছিল এক কোটিপতি, আর এই কোটিপতি বাড়ির বৌমা হয়ে বিপাশা অনেকই খুশি ছিল। পিউ, এই দেখ, আমি তোর জন্য আজকে কত কিছু খাবার অর্ডার করেছিলাম। তোর এই খাবারগুলো ভীষণ পছন্দ, তাই না? তাই আমি খাবারগুলো অর্ডার করে দিয়েছি, যাতে তুই স্কুল থেকে এসে চমকে উঠিস। মা, সত্যি আমি জানতাম তুমি ঠিক আমার জন্য কিছু একটা সারপ্রাইজ করবে, আর এটার জন্যই তো তোমাকে আমার খুব ভালো লাগে। আচ্ছা মা, তুমি তো জানো এখন থেকে একটু একটু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওইসব ছাতা নিয়ে আমি স্কুলে যেতে পারবো না। তুমি আমাকে একটা সুন্দর রেনকোট কিনে দেবে? হ্যাঁ রে মা, সে কথা তোকে আর বলতে হবে না, আমি খুব ভালো করে জানি, আর এই জন্যই তো আমি আজকে অর্ডার করে দিয়েছি তোর জন্য সুন্দর রেনকোট। মায়ের মুখে এই কথা শুনে পিউ অনেক খুশি হয়ে যায়। এদিকে পিউ যে ছিল খুবই ধনী পরিবারের একমাত্র ছোট্ট মেয়ে, যার মা বাবা মেয়ের অর্ডার অনুযায়ী তাকে সমস্ত কিছু কিনে এনে দিত। পিউ একবার যেটা বলতো তার মা বাবা তখনই সেটা তার কাছে এনে দিত। কিন্তু অন্যদিকে অঞ্জলির ছোট্ট মেয়ে তুলি, সে তো তার গরিব পরিবারেতেই অভ্যস্ত ছিল, এই কারণেই সে তার মা বাবাকে কোনো কিছুই কিনে আনবার কথা বলতে পারতো না, কারণ সে খুব ভালো করে জানতো যে তার বাবার কাছে অত টাকা নেই। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছু মাস কেটে যায়, আর তারপরে চলে আসে বর্ষাকাল।
মা, এবারে কি করব বলুন তো? আমাদের এই মাটির বাড়িটা কোনোভাবে তো ঠিক করার উপায় নেই, আর বৃষ্টি তো চলেই আসলো। এখন এবার এই মাটির বাড়িটাকে কিভাবে ঠিক করব? এদিক দিয়ে ওদিক দিয়ে জল পড়ছে, আর কত দিক দিয়ে জল পড়বে কি জানি। আর এত জল আমরা কিভাবে আটকাবো মা?
হ্যাঁ গো বৌমা, তোমার কথা তো আমি বুঝতে পারছি, কিন্তু কি করব বলো তো? আচ্ছা, তুমি বরং একটা পাত্র বসিয়ে দাও যেখানে জল পড়ছে।
মা, আমি তো সব জায়গাতেই সবকিছু বসিয়ে দিয়েছি, কিন্তু এখনো তো বাড়ির চারিদিকে জল পড়ছে। এবার আমি ওখানে কি দেবো বলুন তো? মা, এই বৃষ্টির দিনে আমার তো খুব ইচ্ছে করছে পকোড়া খাবার, তুমি আমার জন্য পকোড়া বানাও না। আচ্ছা ঠিক আছে, তুই যখন আজকে পকোড়া খাবার কথা বলেছিস তাহলে আমি সকলের জন্যই পকোড়া বানাচ্ছি। আসলে সেদিন বৃষ্টির কারণে তুলির বাবাও কাজে যেতে পারেনি, আর এই কারণেই পরিবারের সকলে মিলে বৃষ্টির দিনেও পকোড়া খেতে থাকে, কিন্তু তাদের মাথা থেকে তখনও চিন্তা যায়নি। অন্যদিকে পিউ বৃষ্টির দিনে ছোট্ট কাগজের নৌকা করে বৃষ্টির জলে ছাড়তে শুরু করে, আর সেটা দেখে তার মা বিপাশা বলে, মা পিউ, তুই এইসব কি খেলছিস? এই দেখ, আমি তোর জন্য এটা কিনে রেখেছিলাম, কারণ আমি তো জানি তুই বৃষ্টির জল কত পছন্দ করিস, আর এই জন্যই আমি এই খেলনাটা তোর জন্য কিনে রেখেছি। এটা হলো রিমোট কন্ট্রোল, এটা একবার চালিয়ে দেখ কত সুন্দর চলবে। মা সত্যি এটা তো খুব সুন্দর হয়েছে। ঠাম্মি এই দেখো, মা আমাকে কত সুন্দর একটা গিফট দিয়েছে। আচ্ছা মা, চলো না আমরা দুইজনে মিলে বৃষ্টির জলে ভিজবো, অনেক মজা হবে। না বাবা, এই বৃষ্টির জলে ভিজলে আমরা তো এখন জ্বরে পড়ে যাব। পিউ তার মায়ের কোনো কথাই শোনে না এবং তার মাকে নিয়ে সোজা বৃষ্টির জলে ভিজতে চলে যায়। এইভাবেই সে ধনী পরিবারের ছোট্ট মেয়ে পিউ আর বিপাশা খুবই বৃষ্টির জলে ভিজে ভিজে এনজয় করতে থাকে। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়, আর বর্ষাতে বৃষ্টির জলে প্রভাব আরো বাড়তে শুরু করে। এর ফলে অঞ্জলিদের বাড়িটা মাটির হওয়ার কারণে আস্তে আস্তে ধস নামতে থাকে। মা, এবারে কি হবে? আমার মতে বলে এখান থেকে চলে যাওয়াটাই ঠিক হবে, কারণ এই মাটির বাড়ি আর বেশিক্ষণ থাকতে পারবে না। এই তুলি, তুই তোর বাবার সঙ্গে চল, এখান থেকে আমরা চলে যাব। মা, তাহলে কি আমরা এই বাড়িতে থাকবো না? আমরা তাহলে এই বৃষ্টির জলে ডুবে যাব। তুই অত কেন কথা বলছিস? আমি তোকে যেটা করতে বললাম তুই সেটা কর। তুই তোর বাবার সঙ্গে সাবধানে চল, এখানে অনেক জল, না হলে তোর পা স্লিপ করে যেতে পারে। এইভাবেই অঞ্জলি তার মেয়েকে বকাবকি করে সেখান থেকে বার করে নিয়ে চলে আসে। তাদের ওই একটি মাত্রই বাড়ি ছিল, যেটা বৃষ্টির জলে পুরোপুরি ভাবে ডুবে গেল। আর তারা যখনই মাটির মধ্যে থেকে বেরিয়ে আসে তখনই সেই বাড়িটা পড়ে যায়। এই কারণে অঞ্জলির পরিবারের খুবই মন খারাপ হয়ে যায়।
এই একটা মাত্রই বাড়ি আমাদের, তাও আবার এই বৃষ্টির জলে ভেঙে গেল। এখন আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে উঠবো? কাদের বাড়িতে যাব? এখানে তো আমাদের সাহায্য করার মতো কেউ নেই।
অঞ্জলির শাশুড়ি মা এইসব কথাবার্তা বলে সেখান থেকে চলে আসে। আর তারপর তারা একটা বটগাছের কাছে এসে দাঁড়ায়। যতক্ষণ না জল থামছে ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না, আমাদের এইভাবে বসে থাকতে হবে। এখন তো কোনো উপায়ও নেই। আর এখন তো কোনো কেউ কাজও দেবে না। যদি কোনো কাজ হতো তাহলে আমরা সেই কাজ করে টাকা জোগাড় করে খাবার কিনে খেতাম। এখন তো কোনো কাজও নেই। গরিবদের জন্য বর্ষাকালটা একদমই ঠিক নয়। কেন যে এই বর্ষাকাল আসে কে জানে। অঞ্জলি তার পরিবারের সঙ্গে এইসব কথাবার্তা আলোচনা করছিল, কিন্তু অন্যদিকে তার ধনী বোন বিপাশা সে তো তার একমাত্র মেয়ে পিউকে নিয়ে খুবই মজা আনন্দ করছিল। বাবা, আজকে এই বর্ষাকালে বৃষ্টির দিনে আমার ভুট্টা খাবার খুব ইচ্ছে করছে। তুমি কি আমাকে গরম গরম লেবু মাখিয়ে ভুট্টা নিয়ে এসে দেবে? তুই তোর বাবাকে বলছিস? তোর বাবা তো তোর জন্য আগে থেকে ভুট্টা এনে রেখে দিয়েছে রান্নাঘরে। আমি রামুকে বলেছি নিয়ে এসে দিতে। এইভাবে বিপাশা এবং তার ধনী পরিবার বৃষ্টির দিনে সকলেই অনেক রকমের বর্ষাকালের খাবার এবং বৃষ্টির জলে অনেক মজা করতে থাকে। তারা একবারের জন্য বৃষ্টির জলকে কোনোভাবেই খারাপ বলে মনে করছিল না। তাদের তো বৃষ্টির জল ঘাঁটতে খুবই ভালো লাগছিল। আর এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। একদিন বিপাশার স্বামী বিপাশাকে বলে,
এতদিন হয়ে গেল আমি তোমাকে বলবো বলবো ভাবছি। আসলে আমার মালিক বলেছিল যে ল্যাবে যেতে হবে, কিন্তু বৃষ্টির জন্য তো আমরা যেতেই পারছিলাম না, তাই আমি না বলে দিয়েছিলাম। কিন্তু আজকে আমার মালিক খুবই রিকোয়েস্ট করেছে যাবার জন্য, তাই আমি হ্যাঁ বলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, বৃষ্টি হচ্ছে তো কি হবে, আমরা তো আমাদের বড় এসি গাড়ি করে যাব তাই না? বৃষ্টির জল তো আমাদের গায়ে লাগবেই না। চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি। এই বলে বিপাশার তার স্বামী বড় গাড়ি করে মালিকের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই বিপাশা বলে, আরে ড্রাইভার গাড়িটা থামাও। বিকাশ, ওই দেখো ওখানে আমার বোন অঞ্জলি আর ওর পরিবারও রয়েছে। ওরা বাড়ি ছেড়ে এখানে কি করছে? চলো একবার গিয়ে দেখা যাক। এই বৃষ্টির জলে ওরা তো ঠান্ডায় থরথর করে কাঁপছে, এভাবে ছেড়ে রেখে কিভাবে চলে যাব আমরা? বিপাশার এই কথা শুনে তখন তার স্বামী আর বিপাশা ছাতা নিয়ে গাড়ি থেকে নামে আর অঞ্জলির কাছে যায়। অঞ্জলি, তুই এখানে কেন? তুই এত বৃষ্টির জলে এখানে বসে রয়েছিস? তুই তোর বাড়িতে যাসনি কেন? আর তোর পরিবার, তোর পরিবার এখানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। বিপাশা, আসলে তুই তো খুব ভালো করে জানিস আমাদের মাটির বাড়ি আর আমরা খুবই গরিব। গরিবদের জন্য এই বর্ষাকালে কত অসুবিধা সেটা তোরা কিভাবে বুঝবি? আসলে দেখ না, এই বর্ষায় বৃষ্টির কারণে আমাদের মাটির বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে, তাই আমাদের মাথা গুঁজে থাকার মতো কোনো জায়গা নেই। আর সেদিন থেকে আমাদেরকে এখানে থাকতে হচ্ছে, আর আমরা এখানে না খাওয়া দাওয়া করেই বসে রয়েছি। অঞ্জলির মুখে এই কথা শুনে বিপাশার বিকাশের প্রচন্ড খারাপ লাগে। তখন তারা তাদের সকলকে নিয়ে নিজেদের বাড়িতে চলে যায়। তারপর অঞ্জলি তার গরিব বোনকে একটা বড় রুম দেয় আর সেখানে তাদেরকে খুব সুন্দর একটা কম্বল এবং গরম হিটার চালিয়ে দেয়। আর তারপর বিকাশের অফিসে বিজয়কে একটা কাজ দিয়ে দেয়। তখন অঞ্জলি এবং তার পরিবার সকলেই বিপাশার পরিবারকে অনেক ধন্যবাদ জানাতে থাকে। আর এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।
কিরে রূপা, তোর এরকম মন খারাপ কেন? ও আচ্ছা, মনে হচ্ছে তোর বাবা আজকে তোকে টাকা দেয়নি, তাই তো? হ্যাঁ শিল্পা, তুই তো খুব ভালো করেই জানিস আমরা দুই বান্ধবী রোজেরই মশলা ফুচকা খাই, আর এই মশলা ফুচকা খেতে কতটা ভালো লাগে। কিন্তু আজকে তো বাবা আমাকে টাকাই দিল না, আর আমার কাছে খুচরো টাকাও নেই, তাহলে আমি কিভাবে এখন মশলা ফুচকা খাবো? আচ্ছা একটা কাজ করলে হয়তো আজকে আমি তোকে খাইয়ে দিচ্ছি, কিন্তু হ্যাঁ আমার মাথায় একটা প্ল্যান এসেছে। আজকে বরং আমরা ওই কাকুর থেকে দুইজনই ধারে ফুচকা খেয়ে নেব, আর তারপর কালকে আবার টাকা দিয়ে দেব। কিন্তু শিল্পা, বাবা তো আমাকে টাকা দেবে না বলে দিয়েছে, কারণ আমি রোজ রোজ এত ফুচকা খাই বলে বাবা বলে দিয়েছে মশলা ফুচকা খাওয়া আজ থেকে বারণ, আর আমাকে কোনো টাকা দেবে না বলেছে। এবার তাহলে আমি কিভাবে মশলা ফুচকা খাবো? রূপার মুখে এই কথা শুনে শিল্পা খুবই চিন্তার মধ্যে পড়ে যায়। তখন শিল্পা রূপাকে বলে, যা তাহলে আজ থেকে মনে হয় আমাদের মশলা ফুচকা খাওয়া গেল। না না, এইভাবে এত সহজে আমরা মশলা ফুচকা খাওয়া ছেড়ে দিতে পারবো না। যেভাবেই হোক আমাদেরকে একটা কোনো উপায় বার করতে হবে। এইভাবেই তারা দুই বান্ধবী কথাবার্তা বলে নিজেরা নিজেদের বাড়িতে চলে যায়। আসলে তারা দুই বান্ধবী ছিল ফুচকা লাভার, তাও আবার মশলা ফুচকা। বেশি মশলা দেওয়া ফুচকা তাদের ভালো লাগতো। তারা দুই বান্ধবী যখনই ফুচকা খেতে যেত তখনই তারা অন্য কোনো ঠেলা গাড়িওয়ালার কাছে ফুচকা খেতে যেত না, তারা শুধুমাত্র রামু কাকার কাছে ফুচকা খেতে যেত। এই কারণেই রামু কাকাও তাদের দুই বান্ধবীকে খুব ভালো করে চিনে নিয়েছিল। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন রূপা অনেকে মন খারাপ করে থাকে। তখন রূপা শিল্পাকে বলে, জানিস তো শিল্পা, আমার মনে হয় বাবার কাজকাম করতে পারবে না, আমাদের সংসারে অনেকই অসুবিধা চলছে। সত্যি কেন যে এই মধ্যবিত্ত পরিবারে জন্ম হলো কে জানে। যদি ধনী পরিবারের মেয়ে হতাম তাহলে তো রোজই রোজ মশলা ফুচকা খেতাম, আর আমার কাছে অনেক অনেক টাকাও থাকতো। তুই এইসব কথা কেন বলছিস? আমি তো তোর পাশে রয়েছি, তাহলে তুই আবার চিন্তা কেন করছিস? তোকে তো আমি বলে রেখেছি, তোর যখনই ফুচকা খাবার ইচ্ছে করবে তখনই তুই আমাকে বলবি, তাহলে আমরা দুইজনে মিলে একসঙ্গে মশলা ফুচকা খাবো। কিন্তু রূপা, তোদের বাড়িতে কি হয়েছে এটা তো আমি বুঝলাম না। তোর বাবার কি হয়েছে? শরীর কি খুব অসুস্থ? হ্যাঁ রে, আমার বাবার শরীর ভীষণ অসুস্থ। আর দেখ না, এই গ্রামে তেমন একটা ভালো ডাক্তারও নেই যে বাবার চিকিৎসা করবে। এখন বাবার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, বড় হসপিটালে নিয়ে যেতে হলে তো মোটা মোটা টাকা দরকার। আমার কাছে তো এখন অত টাকা নেই, কিন্তু রূপা আমি তোর একটা হেল্প করতে পারি। আসলে আমি তো কালকেই ফোনেতে দেখলাম একটা চ্যালেঞ্জের বিষয়ে কথা হচ্ছিল, যে যত বেশি ফুচকা খেতে পারবে তাকে নগদ 1 লক্ষ টাকা দেওয়া হবে।
ফুচকা খাবার জন্য টাকা? কোথায় এই চ্যালেঞ্জ হচ্ছে? তুই আমাকে এখনই নিয়ে চল, তাহলে আমি এখনই সেই চ্যালেঞ্জে নাম দেব। আরে বাবা, আমি তো ফোনে দেখছিলাম, আমি তোকে কিভাবে নিয়ে যাব? আচ্ছা ঠিক আছে, আমি ওটার আগে সমস্ত কিছু ডিটেলস বার করে নিচ্ছি, আর তারপরে আমরা দুইজনে সেই জায়গায় গিয়ে হাজির হব, আর আমরা দুইজনই নাম দেব। আমি যদি জিতে যাই তাহলে আমি তোকে টাকাটা দিয়ে দেব, আর যদি তুই জিতিস তাহলে তো ভালোই হবে। শিল্পার মুখে এই কথা শুনে রূপা অনেক খুশি হয়, আর এইভাবেই কথাবার্তা বলে তারা আবারও নিজেদের বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন শিল্পা রূপাদের বাড়িতে আসে আর রূপাকে বলে, জানিস রূপা, যেই প্রতিযোগিতার কথা বলেছিলাম তোকে আমি, সেটা ডিটেলস পুরোপুরিভাবে বার করে নিয়েছি। আর তুই জানিস ওই চ্যালেঞ্জটা আমাদের গ্রাম থেকে কিছুটা দূরেই হচ্ছে, মানে পাশের শহরেই। আর ওখানে অনেকজনই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আর আমরা দুই বান্ধবীও করব। চল তাহলে আমরা আজকেই যাব নাম দেবার জন্য। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখনই বেরিয়ে পড়ি। এইভাবেই শিল্পা আর রূপা তারা দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়ে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। দেখতে দেখতে বেশ কিছুক্ষণের মধ্যেই তারা দুই বান্ধবী সেই প্রতিযোগিতার মাঠে এসে হাজির হয় এবং তারা সেই ফুচকার চ্যালেঞ্জে নাম দিয়ে দেয়। সেদিন শুধুমাত্র তারা নাম দিয়েছিল, কিন্তু সেদিন খেলা হয়নি। তাদেরকে বলে দেওয়া হয়েছিল যে এই ফুচকার চ্যালেঞ্জ 2 দিন পর হবে। এই কারণেই তারা নাম দিয়ে দুই বান্ধবী যে যার বাড়িতে চলে আসে। এইভাবেই একদিন কেটে যায়। পরের দিন শিল্পা রূপা তারা দুই বান্ধবী প্রতিযোগিতার খেলার জন্য যাবে বলে বার হচ্ছিল, কিন্তু তখনই রূপার বাবা খুবই অদ্ভুত আচরণ করতে থাকে।
আরে কি হলো তোমার? তুমি এরকম কেন করছো? কি হচ্ছে জানিস রূপা, মনে হচ্ছে তোর বাবার বুকের ব্যথাটা আবার বেড়েছে। না না, এরকম ভাবে ফেলে রাখলে তো চলবে না, আমি তোর বাবাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
এই বলে রূপার মা রূপার বাবাকে একটা অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে পৌঁছায়, আর তারপর শিল্পার রূপাও সেই হসপিটালে গিয়ে পৌঁছায়। মা, ডাক্তারবাবুকে কিছু বললো?
হ্যাঁ রে, ডাক্তার বাবু তো এই সবে মাত্র বলে গেল তোর বাবার নাকি হার্ট ফুটো আছে, আর ওটাকে অপারেশন করতে গেলে অনেক লাখ টাকা দরকার, কিন্তু এখন আমি এত টাকা কোথায় পাবো?
কাকিমা, আপনি চিন্তা করবেন না, আমরা দুইজনে একটা ঠিক ব্যবস্থা করে ছাড়বো। রূপা, চল আমার সঙ্গে, আর দেরি করিস না। আমরা যদি এখানে দেরি করি তাহলে চ্যালেঞ্জ সকলে জিতে যাবে। এইভাবেই শিল্পা রূপাকে নিয়ে সেখান থেকে চলে আসে, আর তারপর তারা দুই বান্ধবী ফুচকা চ্যালেঞ্জে এসে দাঁড়ায়। রূপার সঙ্গে একটা নীলা নামের মেয়ে ফুচকা চ্যালেঞ্জ হয়, আর সেই চ্যালেঞ্জে রূপাই জিতে যায়। আর তারপর তার বান্ধবী শিল্পার সঙ্গে অন্য এক মেয়ের চ্যালেঞ্জ হয়। তখন সেই চ্যালেঞ্জে তাতে মশলা ফুচকা থাকার কারণে শিল্পা জিতে যায়, কারণ মশলা ফুচকা খেতে তার দুই বান্ধবী অনেকই বেশি পছন্দ করত, আর তারা খুব কম সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণে ফুচকা খেয়ে নিত।
ছোটবেলা থেকেই তারা দুইজন একে অপরের সঙ্গে চ্যালেঞ্জ করে আসছে, আর এখন এই চ্যালেঞ্জে তারা দুই বান্ধবী জিতে যায়। তখন তারা 1 লাখ টাকা নিয়ে সোজা হসপিটালে পৌঁছায়, আর তারপর সেই 1 লাখ টাকা হসপিটালে জমা করে দেয়। তখন সাথে সাথেই রূপার বাবা চিকিৎসাও শুরু হয়ে যায়। মা, তুমি চিন্তা করো না, বাবার অপারেশনের জন্য আমরা 1 লাখ টাকা জমা করে দিয়েছি।
কিন্তু তোরা অত টাকা কোথায় পেলি? তোরা কোথায় গিয়েছিলিস? আর শিল্পা, তুমি আমার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে বলো তো?
কাকিমা, আসলে পাশের শহরটাতে ফুচকা চ্যালেঞ্জ হচ্ছিল, ওখানে আরো নানান রকমের প্রতিযোগিতা হচ্ছিল, কিন্তু আমরা তো এই মশলা ফুচকা খাবার জন্য মশলা ফুচকাতে চ্যালেঞ্জ করেছিলাম, আর সেখানে আমরা দুই বান্ধবী জিতে যাই, আর সেখান থেকেই আমাদের দুইজনকে এত টাকা করে পুরস্কার দেওয়া হয়, আর এই টাকা আমরা সোজা এখানে নিয়ে চলে আসি। শিল্পার মুখে এই কথা শুনে তখন রূপার মা অনেকই খুশি হয়, আর এইভাবেই তারা দুই বান্ধবী মশলা ফুচকা খেয়ে টাকা জিতে নিয়ে আসে। আর দেখতে দেখতে বেশ কিছু সময় অতিবাহিত হয়ে যায়। তারপর ডাক্তারবাবু তাদেরকে জানায় যে অপারেশন সাকসেসফুল হয়েছে, আর এই কথা শুনে তারা অনেক খুশি হয়। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। রূপার বাবাকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দেয়। তারপর রূপা এবং রূপার মা আর শিল্পা রূপার বাবাকে বাড়িতে নিয়ে যায়। এইভাবেই রূপার বাবা আস্তে আস্তে সুস্থ হতে থাকে।
মা রিম্পা, তোকে আমি পয়সা দেবো না বলেছিলাম তাই না? কিন্তু আজকে তুই এই মশলা ফুচকা খেয়ে আমার জীবনটা আবারও ফিরিয়ে দিলি। আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে পয়সা দিতাম না। আজ থেকে আর তোর সঙ্গে কখনই এরকম হবে না।
বাবা, তুমি কেন এরকম ভাবে বলছো? তুমি তো জানো, তুমি যদি এরকম কথা বলো তাহলে আমার একদমই ভালো লাগে না। আর তাছাড়া তুমি টাকা না দিলে আমার কি ফুচকা খাওয়া হতো না? কারণ আমার কাছে তো আমার বান্ধবী শিল্পা রয়েছে, শিল্পা তো আমাকে রোজেরই রোজ ফুচকা খাওয়ায়। কাকু, আপনি আপনার মেয়ে রূপাকে নিয়ে একদম চিন্তা করবেন না, আমি ওর সাথে রয়েছি, আর যতদিন আমি ওর কাছে রয়েছি ততদিন আপনাকে কোনো চিন্তা করার দরকার নেই। এইভাবেই সেদিন সকলে মিলে কথাবার্তা বলে, তারপর তারা হাসাহাসি করতে থাকে। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। একদিন শিল্পা রূপাকে বলে, কিরে, এবার তো আর কিছু চিন্তা নেই তাই না? এবারে চল আমরা দুই বান্ধবী মশলা ফুচকা খাবো, কতদিন হলো খাইনি। রামু কাকা তো আমাদের জন্য অপেক্ষা করছে। ঠিকই বলেছিস, আমরা ছাড়া রামু কাকার ফুচকা তো আর কেউই খেতে চায় না, কারণ সকলেই তার মশলা ফুচকার স্বাদ বোঝে না, এই কারণে কেউ মশলা ফুচকা খেতে চায় না। কিন্তু হ্যাঁ, আমরা দুই বান্ধবী খুব ভালো করে মশলা ফুচকার স্বাদ টেস্ট বুঝি বলে এই কারণে রামু কাকার কাছে ছাড়া আমরা আর কোথাও খেতে যাই না। এইভাবেই সেদিন রূপা আর শিল্পা কথাবার্তা বলে তারা রামু কাকার কাছে ফুচকা খেতে চলে যায়। তখন রামু কাকা তাদের দেখে অনেক খুশি হয়ে বলে,
যাক, শেষমেশ তোমরা দুই বান্ধবী চলেই আসলে। আমি তো ভেবেইছিলাম তোমরা দুই বান্ধবী হয়তো আমার কাছে আমার মশলা ফুচকা খেতে আসবেন না, আর আমার এই মশলা ফুচকা বিক্রিও হবে না। আমি তো শুধু তোমাদের দুই বান্ধবীর জন্যই মশলা ফুচকা বানাই।
আপনি এটা ভাবলেন কিভাবে যে আমরা আপনার কাছে সুস্বাদু মশলা ফুচকা খেতে আসবো না? আচ্ছা কাকু, আর দেরি করতে হবে না, এবার দিন তো। এইভাবেই শিল্পা রূপা রামু কাকার কাছে মশলা ফুচকা খেতে দাঁড়িয়ে পড়ে। তখন রামু কাকা তাদেরকে অনেক খুশি মনে মশলা ফুচকা দেয়। আর এইভাবেই তারা দুই বান্ধবী মশলা ফুচকা খায়। সেদিন তারা খুব খুশি মনে এই মশলা ফুচকা খেয়ে বাড়িতে ফেরে। এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।